বাংলাদেশের ইউটিউব জগতের সবচেয়ে জনপ্রিয় নামগুলোর মধ্যে অন্যতম তৌহিদ আফ্রিদি। 1997 সালের 3 জানুয়ারি ঢাকায় জন্ম নেওয়া এই তরুণ ইউটিউবারের বয়স এখন প্রায় 27 বছর। শৈশব থেকেই তিনি বড় হয়েছেন মিডিয়া পরিবেশে। তার বাবা নাসির উদ্দিন সাথী, যিনি মাই টিভির চেয়ারম্যান, আর মা আসফিয়া উদ্দিন মাই টিভির ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর। পরিবারের এই অনুপ্রেরণাই তাকে ছোটবেলা থেকেই ক্যামেরার আর লাইটের প্রতি টেনে নেয়। লন্ডনে পড়াশোনা শেষ করে দেশে ফিরে শুরু করেন নিজের ইউটিউব যাত্রা, আর সেই যাত্রাই তাকে আজ মিলিয়ন মিলিয়ন ভক্তের হৃদয়ে জায়গা করে দিয়েছে। ব্যক্তিগত জীবনে তৌহিদ আফ্রিদি সম্প্রতি বিয়ে করেছেন রামিসা আল রিসাকে, যা ভক্তদের মাঝে দারুণ আলোচনার জন্ম দিয়েছে। তাহলে বলুন তো, আপনার প্রিয় ইউটিউবারের তৌহিদ আফ্রিদির এই বাস্তব জীবনের গল্প কি আপনি জানতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন নতুন নতুন ভিডিওর আপডেটগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।